আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনাকে দেখা যাচ্ছে আমরা ইসলামের তিনটা প্রশ্ন করব, সে প্রশ্নের আপনি উত্তর দিতে হবে আপনাকে।
ইনশাআল্লাহ, আল্লাহ দেওয়াইলে দেবো।
ইনশাআল্লাহ।
ক্ষমতা নেই।
তো আমরা তাহলে শুরু করি।
ইনশাআল্লাহ।
একটা টুপি গেলে দাও। আমাদের 1 নম্বর প্রশ্নটা হচ্ছে যে আমাদের দিনে কয় ওয়াক্ত নামাজ?
পাঁচ ওয়াক্ত নামাজ।
দিনে পাঁচ ওয়াক্ত নামাজ। আঙ্কেল একটাতে একটা প্রশ্নের উত্তর দিতে পেরেছে। আমাদের 2 নম্বর প্রশ্নটা হচ্ছে যে আমাদের মুসলমানদের শ্রেষ্ঠ নবী কে ছিলেন? শেষ নবী কে ছিলেন?
শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
শেষ নবী।
শেষ নবী। আঙ্কেল দুটাতে দুটা প্রশ্নের উত্তর দিতে পেরেছে, তার জন্য আঙ্কেলের জন্য একটা আমাদের ছোট্ট গিফট, এটা আপনার দিলাম আর কি। 3 নম্বর প্রশ্নটা হচ্ছে আমাদের জাতির পিতা কে ছিলেন? শেষ জাতির পিতা কে ছিলেন?
ইব্রাহিম আলাইহিস
ইব্রাহিম আলাইহিস সালাম। আঙ্কেল তিনটাতে তিনটা প্রশ্নের উত্তর দিতে পেরেছে, তাই আঙ্কেলের জন্য আমাদের এখান থেকে দুইটা কার্ড আছে, তার মধ্যে যেটা নিবে আঙ্কেল সেটা আঙ্কেলেরই, আপনি নিতে পারেন। আঙ্কেল নিলেন 4 নাম্বারটা, 5 নাম্বারটা আমার কাছে থেকে গেল। তো আঙ্কেল ইনবক্স করেন, ওর ভিতরে কি আছে। ভিডিও দিলে দরকার নেই। লিখো ভিডিও, তুমি লাও তাহলে। 100 টাকা আছে। তো আপনাকে কেমন লাগলো আমাদের যে ইসলামী প্রশ্ন?
আমাকে যদি সারাদিন বলেন তো সারাদিনই আমি উত্তর দেবো, পারবো যেটা সেটা উত্তর দেবো ইনশাআল্লাহ।
আঙ্কেল আসলে দেখা যাচ্ছে কি যে, আঙ্কেল দেখা যাচ্ছে আমাদের ইসলামী এগুলা আমরা আরো
জাররাতুন শাররা ইয়ারা, জাররা জাররা করে মানুষের কাছে হিসাব নেবে। মানুষ তো আমি যদি এটুকু না শিখি তো কি শিখবো? ইমান লে কিভাবে যাবো আল্লাহর কাছে?
আপনারা সবাই আঙ্কেলের মতন হন। জি, জি, জি। আর হ্যাঁ, আর সবাইকে বলে দেন কি যে আগামী থেকে যে সবাই জানে তারাবি নামাজ আর রোজা জানে রাখে।
নাকি? হ্যাঁ, আর প্রতিটা লোককে, মুসলমান বর্গে যতগুলো আছে তাদের জন্য নামাজ হলো নাই, নামাজ আর রোজা ফরজ। সুন্নাত লয় কিন্তু ফরজ। ফরজ যেহেতু ফরজ, নামাজ যদি ফরজ আদায় করতে হয় তো কেন মানুষ মুসলমান কেন এই রোজা ফরজ আদায় করবে না? কেন করবে না?
অবশ্যই করা লাগবে।
অবশ্যই করা লাগবে, 100-তে 100।
কোনো গাফিলতি না।
ছাড় নাই, ছাড় নাই, ছাড় আছে, কারণ অসুখের লেগে ছাড় আছে, তাকে কেফারা লাগবে।
আঙ্কেল আমাদেরকে দেখা যাচ্ছে অনেক সুন্দরভাবে বুঝালো, আমরা অনেক খুশি যে এরকম একটি চাচাকে পেয়েছি, খুব ভালো লাগলো। আমরা এরকম ভিডিও আরো করব ইনশাল্লাহ। তো আঙ্কেলের সাথে কথা বলে ভালো লাগলো। তো আমরা এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।